হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দিদির বাসা থেকে চলে যাব, আর খুব খারাপও লাগতেছে। আর আমি যেদিনে যাওয়ার কথা বলি সেদিনে দিদি বলবে যে না, আর একটা দিন থাকো, আর একটা দিন থাকো, এরপরে চলে যেও। কিন্তু দেখা যায় যে এরকম একদিন একদিন করতে করতে অনেক দিন আমার থাকা হয়ে গিয়েছে। তো এই যে সকালবেলা দিদি কুমড়া ভাজি আর রুটি করেছে, সেটা দিয়ে সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এখন দিদি দুপুরবেলার রান্নাবান্নার আয়োজন করতেছে। এখানে চলে যাব, আমার মন খারাপ লাগতেছে, তাই আর কোনো ভিডিও ক্লিপও নিই নাই। আর এই তো দেখি যে দিদি দুপুরবেলা রান্নাবান্না শেষ করে আমাদেরকে খাওয়ার জন্য বলতেছে। তো এসে দেখি যে দিদি বিরিয়ানি রান্না করেছে। আমি তো জানতামও না যে দিদি আজকে আবার বিরিয়ানি রান্না করবে। তো আর কি দিদির হাতের মজার বিরিয়ানি খাচ্ছি, সাথে আমার জন্য আবার কচু ভাজিও করেছে। তো ওই দিন খাওয়া দাওয়া শেষ করে আমার চলে আসার কথা ছিল, কিন্তু দিদি আমাকে আর আসতে দেয় না। দিদি আর দাদা মিলে আমাকে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমার চলে আসার দিন। আমি বলেছি যে আমি আজকে কিছুই খাবো না, আমি আগে বাসায় যাব। আগের দিন রাতের বেলা দিদিদের পানির মোটর নষ্ট হয়ে গিয়েছে, তারপরেও দিদি গড়ে থাকা পানি দিয়ে আমার জন্য এই যে এই এটুকু রান্না করেছে। এটা খাওয়া ছাড়া আমাকে আসতেই দিবে না। তো আর কি এগুলা খেয়ে নিয়েছি। আর এই যে আসার সময় আমার জন্য আচার প্যাকিং করতেছে। আর আজকে আমি একাই যাব বাসায়, সৈকত আসবে না। তো আমি তাই একটু তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি, যেহেতু একা একা বাসায় চলে যাব। তো বাসা থেকে বের হয়ে আমি আগে আমার মোবাইলে রিচার্জ করে নিয়েছি। তারপর দেখি যে দিদি একটা রিক্সা দাঁড় করিয়ে রেখেছে আমার জন্য। বলেছিল যে আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবে, কিন্তু বাসায় টুপুর একা থাকবে, টুপুরও অসুস্থ আর দাদা স্কুলে। দাদা বলেছিল যে দাদা আসার পরে আমাকে গাড়িতে উঠিয়ে দেবে, কিন্তু আমি তার জন্য একটু অপেক্ষা করি না। আজকে যখন আমি আবার দাদার জন্য বিকাল পর্যন্ত অপেক্ষা করব, দাদা আবার আমাকে বলবে যে আজকেও থেকে যাও। এরকম করে করে আজকে কয়েকদিন আমার বাসা যাওয়া হচ্ছে না। আর গতকালকে রাতের বেলা তাদের মোটরটা নষ্ট হয়ে গিয়েছে পানির, এদিকে তাদের বাসায় পানিও নেই। দিদি বলতেছিল যে আমার জন্য কিছু রান্না করতে পারে না, খাওয়াতে পারে না, আজকের দিনটা একটু কষ্ট করে হলেও থেকে যেতে। আমি বলেছি এই কয়েকদিন তো অনেক রান্নাবান্না করা হয়েছে, অনেক কিছু খেয়েছি, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, আবার আসবো। তো আর কি এই তো আমি রিক্সা করে বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো এই যে আমি বাসেও উঠে গিয়েছি, আর এদিকে দিদিকে ফোন করে জানিয়ে দিয়েছি যে আমি বাসে উঠেছি, এখন বাস ছেড়েও দিয়েছে। আর দিদি টেনশান করতেছিল যে আমি একা একা যাচ্ছি। সৈকত আসার কথা ছিল, কিন্তু কিছু সমস্যার কারণে সৈকত আসতে পারে নাই, তাই আমি একা একাই চলে যাচ্ছি। আর আমারও খুব পরাণ পড়তেছিল তাদের জন্য। এই কয়েকদিন অনেক অনেক মজা করেছি। আর দিদি আর টুপুর তো আমি আসার পরে একদম মন খারাপ করতেছে, বারবার শুধু ফোন দিচ্ছে, জিজ্ঞেস করতেছে। বাসে থাকা অবস্থায় আকাশে অনেক মেঘ ছিল, কোনো বৃষ্টি আসে না, কিন্তু যখনই আমি বাস থেকে নেমেছি মাইজদি বাজার, তখনই বৃষ্টি শুরু। আর বৃষ্টিতে তো আমি ভিজে গিয়েছি। বৃষ্টির কারণে একটা রিক্সাও পাচ্ছিলাম না, আর যেগুলো পাচ্ছি সেগুলো বাসার দিকে যাবেও না। তো অনেকক্ষণ আমি মাইজদি বাজার দাঁড়িয়েছিলাম। বৃষ্টি থামার পরে একটা রিক্সা পেয়েছি, আর সেটা করে এখন এই তো আমি বাসার দিকে চলে যাচ্ছি। তো আর কি অনেক দিন তো বেড়ালাম দিদির বাসায়, এখন নিজেদের বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে আমি স্নান করে নিয়েছি, তারপর এই তো খেতে বসে গিয়েছি। আমার শাশুড়ি মা এখানে রান্না করে রেখেছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, বাই।